তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো বান চালানো, একটা লোক রাস্তাতে হাইটে যাইতেছে, আপনি বান চালাইবেন, ও সরাসরি মুখ দিয়ে রক্ত উঠে ও মারা যাবে। আসনে বসে থেকে আপনারা বান চালাতে পারেন। তো হাদিয়া তেমন একটা নিব না, 1015 টাকা দিলেই হবে ইনশাআল্লাহ। গ্যারান্টি সহকারে কাজ করবে। যাদের বান দরকার তারা আমার কাছ থেকে নিতে পারেন, লক্ষ লক্ষ টাকা কামাতে পারবেন ইনশাআল্লাহ। তো আমার গুরুর নির্দেশ আছে, আমি বান চালাই না, কিন্তু দোয়া নিষেধ নাই। আমি আপনাদেরকে দিব, আপনারা খারাপ করবেন না ভালো করবেন সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। তো একটা লোক হাইটে যাইতেছে, আপনি তিন চারবার মন্ত্র পাঠ না করতেই ওর দিকে ফুঁক দিতেই ও ওখানে দ্রাম করে পড়ে যাবে, মুখ দিয়ে রক্ত উঠতে থাকবে। তো যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করে অল্প হাদিয়াতে আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।